আমার এক সহকর্মী হঠাৎই পরীক্ষার হলে গার্ড দিতে দিতে স্কুল থেকে বেরিয়ে গেলেন চিরদিনের জন্য। হঠাৎই ঘোষণা হলো ২৬ হাজার শিক্ষকের চাকরি বাতিল। তিনি হলেন রবি স্যার। রবি স্যার ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন শিক্ষক হবেন। বাবা ছিলেন চাষি, মা ছিলেন হাউসওয়াইফ। মায়ের বানানো রুটি খেয়েই বড় হয়েছেন তিনি। দারিদ্র্যের মাঝেও পড়াশোনায় কোনো কমতি রাখেননি। কঠোর পরিশ্রম আর মেধার জোরে শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। অনেক সংগ্রামের পর সরকারি চাকরি পান। কিন্তু হঠাৎই খবর এলো ২৬ হাজার শিক্ষকের চাকরি বাতিল। কারণ কিছু নেতামন্ত্রীদের অনিয়ম, ঘুষ আর দুর্নীতির জন্য। রবি স্যার বিশ্বাস করতে পারছিলেন না। তিনি তো সব মেনেই পরীক্ষা দিয়েছিলেন, তাহলে তার দোষ কি? অফিসে গিয়ে জানতে চাইলেন। উত্তর এলো, আপনার চাকরি অবৈধ ঘোষণা হয়েছে। শুনে তার মাথায় আকাশ ভেঙে পড়ল। বাড়িতে বৃদ্ধ বাবা মা, ছোট ভাই বোনের দায়িত্ব তার কাঁধে, স্ত্রী অন্তঃসত্ত্বা, সামনে সন্তানের জন্ম, অথচ এখন তিনি বেকার। শুধু রবি স্যার নন, তার মতো হাজার হাজার যোগ্য শিক্ষক পথে বসে গেলেন। কেউ কেউ আত্মহত্যার কথা ভাবলেন, কেউ অবসাদে ভুগলেন, কেউ বা চুপচাপ আদালতের দিকে তাকিয়ে রইলেন সুবিচারের আশায়। আর অন্যদিকে যারা ঘুষ দিয়ে চাকরি কিনেছিলেন, তাদের চাকরি তো গেল ঠিকই, কিন্তু তারা অট্টালিকায় বসে হাসলেন, আমরা তো টাকা দিয়ে সব সামলে নেব, কিন্তু এদের কি হবে? আর যারা ঘুষ নিয়েছিল, যারা দুর্নীতির এই আসল কারিগর, তারা রয়ে গেল বহাল তবিয়তে রাজনীতির সোনার খাঁচায়। রবি স্যার একদিন চিঠি লিখলেন শিক্ষামন্ত্রীর কাছে, আমার প্রশ্ন একটাই, আমার অপরাধ কি? কিন্তু সে চিঠির উত্তর এলো না কখনোই। এইভাবেই হাজার স্বপ্ন ভেঙে গেল কিছু ক্ষমতালোভীর কারণে। সত্য কি একদিন জিতবে, নাকি যোগ্যরা এইভাবেই হারিয়ে যাবে দুর্নীতির অন্ধকারে?